সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের ছোট দাতাল ষাঁড় গরুগুলো কী রকম দর বিক্রি হচ্ছে সেই তথ্য মূলত দেওয়ার চেষ্টা করব। যাই হোক, শুরু করার আগে জানিয়ে রাখি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি দাঁত হয়েছে?
দুইটা
এটা তো ক্রস না? কত চাওয়া এটা ভাইয়া?
পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর চাও। কত দাম বলে ভাই?
দাম পঁয়ষট্টি পর্যন্ত দেয়।
পঁয়ষট্টি পর্যন্ত। আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট আছে ভাই?
আগে বাজার তেমন একটা সুবিধা নয়।
সুবিধা। আচ্ছা আচ্ছা, যাক দর্শক আমরা শুনছি এই ক্রস শার্টটি দরদাম মূলত। জি ভাই, দর্শক এখানে দেখছি সুন্দর কালারের একটি ষাঁড় গরু। কি অবস্থা ভাই?
এই তো ভাইয়া ভালো আছেন?
জি কি অবস্থা বলেন? ওই কি দাঁত হয়েছে?
ডাল লড়ে ভাইয়া,
ও এখন এই অবস্থা।
ডাল লড়ে, ডাল লড়ে। উনষাট উনষাট।
উনষাট। দেশাল জাতের একটি ষাঁড়।
ষাট হাজার দিয়ে নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, কোথায় বাসা ভাইয়ের?
হ্যাঁ, বাসা আমার সবুজ পাড়া, নীলফামারীতেই বাসা।
ভাইয়ের বাসা কই? ও আচ্ছা আচ্ছা। কার এটা?
হ্যাঁ এটা নিলাম, এটা নিচে একশো পাঁচ, একশো পাঁচ।
এটা এটা কত? একশো পাঁচ। আচ্ছা,
আমার মাল যাবে চট্টগ্রাম হাটহাজারী।
চট্টগ্রাম হাট হাজারে।
হাটহাজারী
আচ্ছা আচ্ছা, তো কেমন দর মনে হচ্ছে আজকে?
বাজার মোটামুটি আছে ভাই, কম বাজার একটু কম আছে।
কমে আছে। তো এখানে আমরা দেখছি বেশ কিছু আহ মূলত কেনাকাটা হয়েছে এরকম ষাঁড় গরু।
আরে ভাই দাঁতিছি রে ভাই, মিশা আট হাজার আটান্ন এই খাবো আমার এলে করে শুদ্ধ ধরে নাই, ও মানুষ হয়ে গেছে। আমার কাছে নিয়ে যা। এইলা পেলি বে টান আসছে আর লগত টাকা বাকি লা সাগর বেটা। আর তো হয়তো বুক খারাপ হয় না তো দাম এক গুলে দুই হাজার লস দি। বন্ধ হইছে, গান্দা বন্ধ করে।
কি খবর ভাই?
এই তো ভাইয়া, তুই গরু দাম করে দিতে পারি না রে গরু। না না, মোটে দাম না কয়, খালি তোমাকে টাকা তোমাকে
হ্যাঁ, কয়টা ভাই আজকে?
আজকে আমার মাল যাবে বারোটা।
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 হ্যাঁ, কোন ধরনের গরুগুলো কিনছেন আজকে?
আমরা ষাট থেকে শুরু করে সত্তরের ভিতরে মালগুলো কিনতেছি।
ষাট থেকে সত্তরের মধ্যে।
আর একটা মাল কিনছি একশো পাঁচ।
একশো পাঁচ।
ওই যে মালটা তো দেখাইলাম।
আচ্ছা, এটা সবচেয়ে বে- বেশি একশো পাঁচ।
জি,
হ্যাঁ, এটা এত দামে কিনলেন কারণ?
ওটা পছন্দ হয়েছে ভাই, কিনছে ভাই, পছন্দ হয়েছে কিনছে।
আচ্ছা, পছন্দ হয়েছে কিনেছেন। আচ্ছা আচ্ছা, যাক, আহ, মোটামুটি এই যে গরুগুলো, এগুলো আসলে কিরকম দরে পড়ছে?
এটা কিনছি সাতষট্টি।
সাতষট্টি।
সাতষট্টি, ওইটা আপনার তেষট্টি।
আহ, আচ্ছা আচ্ছা, সাতষট্টি।
এগুলো আপনার সত্তরের নিচে কিনা আছে, যেগুলো দেখতেছেন সত্তরের নিচে।
আচ্ছা আচ্ছা, আহ, কোথা বলেন আপনি আজকে?
চট্টগ্রাম হাটহাজারী।
হাটহাজারি।
হাটহাজারি।
আহ, এখন কত গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া করছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
আহ, আচ্ছা, আর কয়টা কিনবেন?
আর একটা নিব।
আর একটা হয়ে গেছে?
এগারো এগারোটা হয়েছে, আর একটা কিনবো।
ও আচ্ছা, হয়ে গেছে প্রায়।
জি।
আচ্ছা ভাই, আসলে বে- বে- কথা বলার সময় নেই, একটু নাম্বারটা বলেন তো ঝটপট।
Zero one three one eight one zero five four five three.
আরেকবার।
Zero one three one eight one zero five four five three.
আচ্ছা, এখন কি এই যে কোরবানি প্রায় আসে গেছে আর কি, এরকম একটা ভাব, আর কয়দিন আছে?
এ মোটামুটি মাসখানেক আছে আর মাসখানেক আছে।
মাসখানেক আছে। তো এখন তো খুব আহ, শুকনো গরু কেনা যাবে না।
না, এখন খালি মাল আমরা ফিরিং মাল কিনতে আছি,
এই যে আপনি যে গরুগুলো আজকে কিনলেন, দাঁত এখনো কেবল নড়তেছে, সেইগুলো আসলে কেনা যাবে?
ওগুলো কুরবানিতে চলে যাবে, চলে যাবে ইনশাল্লাহ।
চলে যাবে।
দাঁত লড়তেছে না, দাঁত যেগুলো লড়ে এগুলো আমরা একটু জাতা দিলে দাঁত পড়ে যায়।
আচ্ছা, এগুলো তো লোড হওয়ার সময় নেই।
না, লোড আপনার যা এখন এক মাসে যা করতে পারে খিলাইয়া, যা করতে পারে একটা মালে যা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, আহ, আর একটা গরু কিনবেন, আমরা একটু দেখি আপনার সাথে।
আর একটা নিব। জি
আচ্ছা, সব ধরনের গরু আপনি কিনে দিচ্ছেন তো?
ইনশাল্লাহ। যে আপনার এক লাখের মাল, এক লাখ দশ, সত্তর, আশি, পঁচাশি মাল, যা যার যেটা যে কোয়ালিটির মাল লাগে ওই কোয়ালিটির মাল ইনশাল্লাহ আমি দিতে পারবো যোগাযোগ করলে।
আহ, আচ্ছা আচ্ছা, আগামীকাল কোন হাট করছেন আপনি?
আগামীকাল আমার বসুনিয়া আছে, বসুনিয়া আছে।
বসুনিয়া আছে।
কালকে বাজার তো আপনার তিনটা, দিনাজপুর ডিস্ট্রিক্টে একটা পড়ছে, নীলফামারীতে একটা পড়ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আ- আগামীকালকে আপনার সাথে দেখা হবে। আর চলেন একটু দেখি আপনার সাথে একটু কেমন দরদামটা।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
ভাই, জোড়াটাকে হয়ে গেল? কত ভাই? এক পঁচাশি।
এক পঁচাশি।
জোড়া কি এই বয়স কি?
বয়স দুই দাঁত করি।
দুই দাঁত করে বয়স। আচ্ছা, এক লাখ পঁচাশি হাজারে দুই দাঁত করে। কালার তো প্রায় একই রকমই। আচ্ছা, ওজনে কতটুকু আছে এগুলা?
তারপরে দুইটা আপনার কম
ওইটা সাড়ে তিন মনকে প্লাস হবে।
ওইটা সাড়ে তিন মণ প্লাস,
হ্যাঁ
সাড়ে তিন মন ওইটা আসবে, এটা তিন মন আসবে।
এটা তিন মণ আসবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মণ এবং তিন মণ এই জোড়াটা। হ্যাঁ ওনারা
এটা চট্টগ্রাম হাটহাজারী যাবে।
আচ্ছা চট্টগ্রাম হাট হাজারি। আচ্ছা আচ্ছা, যাক। দর্শক আমরা দেখছি নীলফামারী হাট, হাটে মূলত ছোট আকারের যে দাতাল ষাঁড় গরুগুলো, এগুলো স্যার দরদাম মূলত আমরা দেখার চেষ্টা করছি আপনাদের। একটু
গরু নেন না, গরু মেলা গরু নিছেন, বুঝছেন? আর ভাই চাইতে আপনি জড় হয়ে আগে বুঝছেন, আরো গরু চোষা চামড়া টানি দেখবেন, মোর কথা শোনেন না, তোমরা নিজে দেখি নেবেন না ভাই। গরু একদম সাড়ে আট হাজার দাম আছে, আমারও কেনা জিনিস ভাই, তুইও বেঁচে খাবো। তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার খাবো হয়ে যাবে। সাড়ে আট হাজার দাম না,
দুই দাঁত না?
দাঁতে নাই, দাঁতার মতো দাঁত হয়ে যাবে হ্যাঁ একবারে।
দাঁত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছি হ্যাঁ দরদাম মূলত।
আরে ভাই কোক মাসে তিন হাজার কবে চার হাজার কবে চলে যাবে।
না আছে
বয়স কি ভাই?
দাঁত লড়ে ভাইয়া,
দাঁত
দাঁত ছোট হয়েছে, দাঁত দশ বারো দিনের মধ্যে দাঁত।
দশ বারো দিনের মধ্যে হয়ে যাবে।
দশ বারো দিনে দাঁত হয়ে যাবে।
ভাই কত
দাম ভাই চাইলে একশো পাঁচ,
চাইলে? একশো পাঁচ
হ্যাঁ বেচার দাম একেবারে পঁচানব্বই।
প্রচার। ভাই কত বলছেন?
আমি আসি একটু ভাঙতে কইছি।
আশি ভাঙতে বলছেন। আচ্ছা, আশি ভাঙতে বলছে। ভাইয়ের কি দাঁত হওয়ার চান্স আছে? দুই দাঁত? ওরে বাবা, দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁতের সার। আমরা মনে করছিলাম যে আগর বয়স, কিন্তু দুই দাঁতের সার। এই হচ্ছে অবস্থা। অনেকেই অনেক সময় চেহারা দেখে বোঝা যায় না। এটা যে দুই দাঁতের গরু মনে হচ্ছে না, এরকম অবস্থা।
দুই দাঁত।
এটাও দাঁতাল? ওরে বাবা,
পাঁচপান্ন ঘাট করবা, পাঁচপান্ন দিবা? হ্যাঁ দিবা ভাইয়া, পাঁচপান্ন কইলাম।
এটা আছে কতটুকু ভাই?
এটা কত হবে আপনার? পয়সা সত্তর সত্তর কেজি আসবে।
সত্তর কেজির মতো। আচ্ছা, সত্তর কেজির মতো। এইটা দাঁতরি, ওটাও দুই দাঁত। ওরে বাবা। আচ্ছা,
এ লাভ দিবে।
দুই দাঁতের দেশাল সার না ভাই? আপনার একবারে কি হয়ে গেছে প্রায় নাকি?
পাঁচপান্ন দিল ভাইয়া।
পাঁচ পয়েন্ট দিয়ে দিল? আচ্ছা, পাঁচ পয়েন্ট হয়ে গেছে, এটা কিন্তু আমরা শুনছি। ওটাও কি আপনাদের? ওটা কত চাচ্ছেন ভাই?
এটাও ভাই, এটাও এটা এটা
তিন দাঁত? ওরে বাবা, হ্যাঁ তিন দাঁত। দর্শক, ছোট আকারের দেশাল সার এবং দাঁতাল কিন্তু তিন দাঁত হয়েছে, এটা আমরা দেখলাম এই গরুটি। হ্যাঁ, দরদাম চলছে, একটু দেখি কেয়ারফুল ভাই কত দাম দিচ্ছে। কত বলছেন?
এটা একান্ন দিয়ে নিলাম।
একান্ন দিন নিলেন?
একান্ন আর আছে পাঁচপান্ন, এক লাখ ছয় হাজার জোড়াটা।
একান্ন আর পাঁচপান্ন। আচ্ছা,
হ্যাঁ,
এটা একান্ন না?
একান্ন।
এটা কতটুকু আছে ভাই?
এটা আপনার পঁয়ষট্টি কেজি আসবে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
সেট সহ আপনার সত্তর কেজি আসবে। ওইটা আপনার আসবে সত্তর পার আসবে। ওইটা এটা সেট সহ আপনার সত্তর কেজি আসবে।
আর সেট সহ সত্তর। আচ্ছা, আপনার কি টার্গেট হয়ে গেল নাকি?
আর তার হয়ে গেছে।
টার্গেট হয়ে গেছে। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম কেয়ারফুল ভাইয়ের মূলত যে গরুগুলো কিনছে দুই দাঁতের, এটা হচ্ছে তিন দাঁতের গরু, এটা এক।
লুজ আছে তো মাঝখানে গেছে আরো মনে হয় পাঁচ সাত কেজি দশ কেজি মাংস লাগাইতে পারবে খাওয়া দিলে, খাওয়া দিলে মাংস লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাংস লাগাইতে পারবে।
চামড়া লুজ আছে এখন। হ্যাঁ, ও দাদার ও দাদা এটা পঞ্চাশ না ভাইয়া? ওই গরুর টাকা পাঁচপান্ন এটা ভাই। এ ভাই এটা নাও ভাই, ষাট চাই, আমি আমি পঞ্চাশ কইছি। এটা মাল ভাঙে দেয়। হ্যাঁ যাবে। ঈদের পরে ঈদের পরে মাল্লার চাহিদা হবে বেশি।
<laughs>
পয়সা দাও। এই কয় টাকা?
কালার কাটতি কম। আচ্ছা,
দাম কালারের উপর আসে,
কালারের উপরে দাম আসে, ঠিক বলছেন।
লাল কালার, লাল কালার, লাল কালার, খালি আমরা পোস্টটা যা আছে।
আচ্ছা,
ফ্রেশ ব্ল্যাক হলে তাও একটা হইতো, ফ্রেশ ব্ল্যাক।
একবারে পুরোটাই ব্ল্যাক যদি হইতো। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম। আহ, সুপ্রিয় দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট এবং ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। মূলত পঞ্চাশ থেকে সত্তর পঁচাত্তর এইরকম যে রেটে সারগুলো বেচা কিনা হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। কয় দাঁত বড় ভাই? দুই দাঁত। কত রেট কি?
একশো পনেরো।
একশো পনেরো। আচ্ছা, একশো পনেরো, দুই দাঁত।
কি দাম চাচ্ছেন বাবা? বেচা কিনা? এরপর আশি ভাঙবো না?
আচ্ছা দর্শক, এই হচ্ছে দুই দাঁতের দেশাল সার, এটি
নব্বই ভাঙবা? নব্বই ভাঙতে কইলাম।
নব্বই। কতটুকু আছে এটা ভাই?
এটা আপনার সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ।
আমাদের হিসাব আমার কাছে ভাই, আপনার আপনার না পাঁচ মন টাকা আমাদের টার্গেটে মাল কিনতে হবে। দিবা কাকা, দিবা? ও টাকা আছে নি, আর দুই কম নব্বই কইলাম।
আপনার কি আজকে এলাকার একটা পার্টি আছে আপনার?
আমার চট্টগ্রাম বাড়ি, এলাকার বাড়ি একটা আছে, ও ওনারা মাল নিচ্ছে তিনটা, ওইটা দাম দিলাম পঞ্চাশ, দিল না।
আর একটা এলাকার পার্টি আছে? ও আচ্ছা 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 আচ্ছা।
ওনার মনে বারোটার ভিতরে একটা আর এগারোটা মাল কিনছে, আর একটা কিনতে হবে।
এনার খাবার কোথায়?
এটা আছে যে আপনার এই জায়গা থেকে আপনার সত্তর টাকা ভাড়া লাগে, সত্তর টাকা ভাড়া লাগে।
সত্তর টাকা। ও, কয়টা কিনবে উনি?
উনি কিনবে আটটা, আটটা, তার ভিতরে পাঁচটা আপনার চারটা কিনছি, আর ওনার চারটা কিনবো, আর চট্টগ্রামের একটা কিনবো।
আটটা, চারটা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা দেখছিলাম ছোট আকার দেশাল ষাঁড় গরুগুলোর দরদাম। তো আজকের ভিডিওটি এখানেই আমরা শেষ করব। তার আগে একটু জেনে নেই, আর একটা গরু দেখবো আমরা। ভাইয়ের কি এটা দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কত চাওয়া ভাইয়া?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার। আহ, দুই দাঁত, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। আচ্ছা, পঁয়ষট্টি হাজার। একটু পেট হালকা বড়। আচ্ছা, এই আস্তে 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 ভাই, কেমন দাম দিল?
দাম সাত হাজার আট হাজার দেয়।
সাতান্ন আটান্ন। আপনারা কি ভাঙছেন না নাকি ভাঙবেন না?
না ভাই,
আচ্ছা, উনি ভাঙতেছেন না ষাট, এরকমটাই শুনছি। তো যাক দর্শক, ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।